ভেন্ডি আলু পোস্ত বানাবো, তার জন্য ভেন্ডিগুলোকে এইভাবে কেটে ভালো করে ধুইয়ে রেখে দিয়েছি। ভেন্ডি খুব ভালো ধুতে হয়। প্রথমে গোটা ভেন্ডির এই গাগুলো ঘষে ঘষে ধুয়ে নিতে হয়, তারপরে কাটার পরে আর একবার ধুই। কাটার পরে বেশি ধোয়া যায় না, নাল হয়ে যায়। আর এইভাবে আমি আলুগুলোকে কেটে রেখেছি ভেন্ডি আলু পোস্ত করার জন্য। ভেন্ডির মাপে মাপেই আলুগুলোকে কেটেছি। কড়াইতে আমি তেল গরম হতে দিয়েছি। তেল মোটামুটি গরম হয়ে এসেছে, আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এইবার কালো জিরেটা জ্বলে গেছে, আমি এইবার ওর মধ্যে ভেন্ডি আর আলুগুলোকে ছেড়ে দেবো। সবজির মধ্যে এই একটা সবজি আমার খুব ফেভারিট সবজি, যেটা হচ্ছে ভেন্ডি। আমি খেতে খুব ভালোবাসি। ছোটোবেলায় পুকুর ধারে আমার বাবা ভেন্ডি গাছ করতো। ছোটো কচি কচি ভেন্ডি, কাঁচা কাঁচা ভেন্ডি তুলে ধুয়ে খেয়ে নিতাম। ছোটোবেলায় তো ভালোই লাগতো খেতে। ভেন্ডি আর আলুটাকে ভালোভাবে ভেজে ভেজে নেবো। ভেন্ডিগুলো দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পোস্ত বাটা। দিয়ে দেবো সামান্য একটু হলুদ, দেবো আমি একটু লঙ্কা, স্বাদ মতো লবণ। এগুলো ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে। আমি সামান্য একটু জল দেবো, বেশি জল দেবো না। এতে আমি অল্প স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো। ভাজতে ভাজতেই হয়ে যাবে এটা। আমার ভেন্ডি পোস্ত কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে আমি ভেন্ডি পোস্ত রান্না করলাম।